ব্রেস্ট ছোট করার উপায় বা ব্রেস্ট যাদের ঝুলে গেছে বা ব্রেস্ট যাদের বড় হয়ে গেছে তারা ছোট করার জন্য উপায় খুঁজতেছেন এবং তার পাশাপাশি হচ্ছে বেবি হওয়ার পরে ব্রেস্ট একেবারে আকার নষ্ট হয়ে গেছে বা আপনার দেখা যাচ্ছে ব্রেস্টের আগের যে ফিটনেস ছিল সেই ফিটনেসটা এখন বর্তমানে নেই, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আজকের ভিডিও। তো একটা মেয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ অপশন হচ্ছে ব্রেস্ট বা বুকের স্থান। এই স্থান যদি পরিপাটি থাকে বা সৌন্দর্য থাকে তার হাজবেন্ডের কাছে সবচেয়ে সে গুরুত্বপূর্ণভাবে পেয়ে থাকে। তো আশা করি যারা এই ব্রেস্টের ব্যাপারে অনেক কিছু জানতে চান তা আজকের ভিডিওটা আপনি অনেক কিছু জানতে পারবেন। তো ব্রেস্ট আপনার ছোট করার কিছু উপায় থেকে থাকে। আপনি চাইলে ডাক্তারের মাধ্যমে, সার্জারির মাধ্যমেও আপনি ছোট করতে পারেন। এর পাশাপাশি যদি আপনি চান যে ক্রিমের মাধ্যমে বা আপনার যদি অন্য অন্য আইটেমের মাধ্যমেও যদি চান আপনি ছোট করতে চান তাহলেও করতে পারবেন। তো ডাক্তারের মাধ্যমে যদি আপনি ছোট করতে চান সেটা হচ্ছে অনেক ব্যয়বহুল এবং ওষুধ খেতে খেতে আপনার এক সময় অনেকটা সমস্যা দেখা দেয়। তো যেহেতু কসমেটিকের লাইনে, তো কসমেটিকের লাইনে আপনি সর্বপ্রথম বরফ দিয়ে আপনি ব্রেস্টের স্থানটা আপনি সুন্দরভাবে ঘষে নেবেন। ঘষে নেওয়ার পরে কিছুক্ষণ আপনি ঠিক ব্রেস্টগুলো একটু ব্যায়াম করে নেবেন দুই হাতের মাধ্যমে। এবং এটা যেহেতু একটা ব্যায়ামের পিক, তো ওই পিকটা আপনাদেরকে দেখানো যাচ্ছে না, যেহেতু ওই পিকটা ইউটিউবে অ্যালাউ না। তারপর আপনাদেরকে বলে দিই, সহজে বুঝতে পারবেন। কারণ যখন আপনি বেস্ট এই ক্রিমটা ব্যবহার করবেন তার আগে ঠিক আপনি বরফের মাধ্যমে আপনি দুই ব্রেস্টকে সুন্দরভাবে আপনি মাসাজ করে নেবেন দীর্ঘ সময় নিয়ে, সর্বোচ্চ 5 মিনিট থেকে 10 মিনিট। যদি আপনার ঠান্ডা সমস্যা থেকে থাকে তাহলে আপনি ঠান্ডার ওষুধ খেয়ে নিতে পারেন এবং আপনি চাইলে অ্যালোভেরাও এর সাথে অ্যাডজাস্ট করতে পারেন। করার পরে ঠিক আপনি কিছুক্ষণ ওয়েট করবেন এবং ওয়েট করার পরে ঠিক আপনি যে কোনো কোম্পানির বেস্ট ক্রিম আপনি ব্যবহার করতে পারেন। তো বিশ্বাস তো এখন সবচেয়ে বেস্ট ক্রিম ইগনাইটের এই ক্রিমটা, যেহেতু ইন্ডিয়ান একজন ডক্টর সাজেস্ট করছেন, আর আমরা ইন্ডিয়ানের প্রতি বা ইন্ডিয়ানের পণ্যের প্রতি ভালো ধারণা আছে, যারা এটা চাইলে ব্যবহার করতে পারেন, এটা অত্যন্ত ভালো। তো মার্কেটে ক্রিমের প্রতিযোগিতা অনেক বেশি, অনেক বেশি। আপনি চাইলে যে কোনো ক্রিম ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে আপনি ক্রিম ব্যবহার করলে দেখা যাচ্ছে চায়না ক্রিমগুলো যদি ব্যবহার করেন অনেক সময় আপনি ব্রেস্ট ঠিক আকার ধারণ করবে, কিন্তু আবার ব্রেস্ট ক্যান্সার হওয়ারও সম্ভাবনা থেকে থাকে। তো সেক্ষেত্রে আপনি অবশ্যই জেনে শুনে কখনো বিষ পান করবেন না। তো যখন আপনি ব্যবহার করবেন তখন কিছু নিয়ম কানুন মেনে তারপরে আপনি ব্যবহার করতে পারেন। এবং অবশ্যই আপনি চায়না ক্রিম থেকে বা বেস্ট ক্রিম থেকে আপনি অবশ্যই একটু দূরত্ব বজায় রাখতে হবে।
তাছাড়া ভালো ক্রিমগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার ব্রেস্টের শেপও ভালো থাকবে এবং আপনার জেলিগুলোও ভালো থাকবে। তো আশা করি যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পাশে আছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদেরকে উৎসাহিত করবেন। তো আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, বেস্ট ক্রিম আপনি ব্যবহার করার সময় অবশ্যই নিয়ম কানুন জেনে তারপরে ব্যবহার করবেন। আগামী সপ্তাহের মধ্যে আমাদের ঠিক প্র্যাকটিক্যাল একটা পেয়ে যাবেন, কিভাবে বেস্ট ক্রিম ব্যবহার করতে হয় সে সম্পর্কে জানতে পারবেন সম্পূর্ণ।